এ যেন এক চিরাচরিত বদ অভ্যেসে দাঁড়িয়েছে, আঙুলের নখ বাড়লেই তা দাঁত দিয়ে কাটা। কিন্তু বদ অভ্যেস জেনেও অনেকে তা থেকে বেরোতে চান না, বরং সময়ে অসময়ে নখ খাবার তাগিদে সোজা আঙুল পুরে দেন মুখে। কিন্তু বদ অভ্যেস কেন, সেটা কি কেউ বলেছেন? বিশেষজ্ঞরা জানাচ্ছেন এই বদ অভ্যেসের পোশাকি নাম ডার্মাটোফেজিয়া। সাধারণত উদ্বেগ থেকে এই দাঁত দিয়ে নখ কাটা বা আঙুলের চারপাশের চামড়া কামড়ানোর বদ অভ্যেস তৈরি হয়। খুব অল্প বয়স থেকেই অনেকে এই অভ্যেস রপ্ত করে ফেলে। দীর্ঘদিন ধরে এভাবে নখ এবং চারপাশের চামড়া কাটতে কাটতে এক সময়ে নেলবেড নষ্ট হয়ে যায়, অর্থাৎ নখের নিচে যে নরম চামড়ার আস্তরণ থাকে তা আর তৈরি হয় না। নখ তখন বসে যায় ত্বকের গভীরে, মত বিশেষজ্ঞের। অনেকে আবার কামড়ে কামড়ে আঙুলের মাথার কাছটা বেশ ক্ষতবিক্ষত করে ফেলেন, যার ফলে সংক্রমণের সম্ভাবনা থেকে যায়। মুখের লালা থেকেও হতে পারে ব্যাকটেরিয়া সংক্রমণ। বাড়াবাড়ি পর্যায়ে গেলে কেটে বাদ দিতে হতে পারে আঙুল। দীর্ঘদিনে অভ্যেস থাকলে নখ এবড়ো খেবড়ো হয়ে যায় তো বটেই, শরীরে বাসা বাঁধে পরজীবী। এছাড়াও মাড়ির সমস্যা, ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে এবং ভোগাতে পারে দীর্ঘ সময়। নখ খাওয়ার বদলে চিউইংগাম চিবানো অভ্যেস করতে পারেন। নিজে থেকে যদি অভ্যেস ত্যাগ করতে না পারেন সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিন, কিন্তু বেরিয়ে আসুন বদ অভ্যেসের কবল থেকে। মনে রাখবেন, নিজেকে সুস্থ সবল রাখার দায় কিন্তু আপনারই, আর সতর্ক করার কাজ আমাদের সবার। তাই সু অভ্যেসে থাকুন, সুরক্ষিত থাকুন। Calcutta news.